নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে পরিশ্রম। দুটো ইটের থেকেও বড় এই দালান তৈরির উপকরণটি, এটার নাম কি হতে পারে জানে না মরশুমি। সে শুধু দেখে ওরা সকাল সাড়ে ছটাতে এসে হাঁক ডাক শুরু করে দেয়। সকালবেলা ওর আর একটু ঘুমোতে ইচ্ছে করে, কিন্তু এত হইচইয়ের মধ্যে সুন্দর ঘুমটা থাকতে চায় না। ঘুম বলে, আমি আর থাকতে পারছি না। মরশুমি আর কি করবে, ঘুমকে বাই বাই জানাতেই হয়। সকালে উঠে গেলে একদিকে লাভ আছে, কারণ অফিস যাবার আগে বেশ একটু সময় পাওয়া যায়। এতদিন সকালবেলা উঠে স্নান করেই পারলে না খেয়েই বেরিয়ে পড়তে হতো। মরশুমি এবং ওর কলিগরা খাবার খেতে যতটা সময় লাগে ওইটুকু সময় ঘুমিয়ে কাটায়। আগে ঘুম, খাবার তো অফিসে গিয়ে ক্যান্টিনেও খাওয়া যায়, কিন্তু অফিসে একবার নির্দিষ্ট সময়ে ঢুকে গেলে চোখ আর তারপর বন্ধ করা যায় না। সেই সুন্দর ঘুমটা সে এখন দিতে পারছে না। কবে যে তাদের কাজ শেষ হবে। মরশুমি অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। বাড়ি থেকে তো আর চাকরি করতে পারবে না, তাই যেখানে চাকরি করে সেখানেই ফ্ল্যাট নিয়েছে। পৃথিবীর কোনো জায়গা ফাঁকা থাকে না, কিন্তু সে ভেবেছিল ওর ফ্ল্যাটের উল্টো দিকে দুটো বড় দালানের মাঝখানের অংশটা, যেটা সে এখানে এসে খালি দেখেছিল, বোধ হয় খালিই থাকবে। আহারে, কী চিন্তাধারা! আশেপাশে এখানে প্রচুর অফিস রয়েছে, যারা এখানে চাকরি করতে আসছে সব বাইরের, কাজেই তাদের থাকার জায়গার যথেষ্ট চাহিদা রয়েছে। মালিক এতদিন ফেলে রাখল, যে মাসে সে এলো তার পরের মাসেই কাজ শুরু হলো। ভাগ্য একেই বলে। সর্বক্ষণ রড আসছে, ইটের মতো জিনিসটা আসছে, জিনিস কেবল আসে আর শেষ হয়। দুই পাশের দালান সাততলা, এটা কি আর দোতলা হবে? প্রশ্নই ওঠে না। অতএব জোর কদমে শুরু হলো কাজ।
সে অফিস থেকে আসার পরও ওরা কাজ করতে থাকে। যত তাড়াতাড়ি কাজ শেষ হবে মালিকের তত লাভ। তাই শ্রমিকরা দিন রাত পরিশ্রম করছে। চোখের সামনে শুরু থেকে চলা কাজ সে দেখছে। নিজের বাড়ির কাছাকাছি কত দালান উঠল কোনো দিন তেমনভাবে লক্ষ্যই করেনি, আর এখন মনে হচ্ছে সে যেন সুপারভিশন করবে এই দালানটার। আজ রবিবার, অফিস ছুটি। ছুটির দিনে ঘরে বসে থাকা মানে বোর হওয়া। একা ফ্ল্যাটে কি আর সময় কাটতে যায়? বাড়িতে কত কাজ থাকে, ফ্ল্যাট বাড়িতে এত কাজ কি করে থাকবে? অতএব ওরা চারজন ঠিক করলো সিনেমা দেখতে যাবে। বেশ ভালো একটা হিন্দি সিনেমা মুক্তি পেয়েছে। রবিবার দিন টিকিটের দাম একটু বেশি থাকে, কিন্তু যারা চাকরি করে তারা তো ছুটির দিন ছাড়া যেতে পারবে না। কাজেই কত টাকা দিয়ে টিকিট কাটা হলো সেটা আলোচনার মধ্যেই পড়ে না। সিনেমা হল হাউসফুল, এত মারকাটারি সিনেমা হিট না হয়ে পারে? ওরা তো এমনটাই পছন্দ করে। ওরা সিনেমা দেখছে আর আস্তে আস্তে বলাবলি করছে। তাদের মা বাবাদের নিয়ে এলে বলতো, বাপরে বাপ, এত শব্দ, কানে তালা লাগার উপক্রম। তার চেয়ে আমাদের আমলের সিনেমাই আমাদের দেখতে ভালো লাগে। এখনকার প্রজন্মের সঙ্গে আমাদের মিলে না। তাই ওরা বাড়ি ঘরে গেলেও মা বাবাকে নিয়ে আর সিনেমা হলে যাওয়া হয় না, ওরা বন্ধুরাই মিলে যায়। তাদের যা দেখতে মজা লাগে, মা বাবাদের সেটা মজা না হয়ে আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়ায়। সিনেমা তো শেষ হলো, ছুটির দিনে যদি ঘরে গিয়ে রান্না করে খেতে হয় তবে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো কাদের জন্য খোলা হয়েছে? অতএব সিনেমার পর ওরা একটু হেঁটে গিয়ে একটা খাবার দোকানে ঢুকলো। ওরা চারজনই নূতন চাকরি পেয়েছে, নূতন জায়গাতে এসেছে। এখানকার সব কিছু এখনও তেমনভাবে চেনা জানা হয়ে ওঠেনি। এই রেস্টুরেন্টে ওরা প্রথম ঢুকলো, আগে আরও কয়েকটাতে গেছে। তাদের লক্ষ্য হচ্ছে কাছাকাছি সব খাবারের দোকানে খেয়ে যেখানে সবচেয়ে ভালো লাগবে সেখানে দ্বিতীয়বার যাবে।
এখনও প্রচুর রেস্টুরেন্ট বাকি রয়ে গেছে। মাত্র তো চাকরি পেয়ে এসেছে, আস্তে আস্তে সব দোকানের খাবারই চেখে দেখা হবে। নিজের বাড়ির কাছাকাছি সব দোকানের লোকজনদের সাথে ভাব হয়ে গিয়েছিল, এখন আবার নতুন করে পরিচয় পর্ব শুরু হবে। ওরা গিয়ে একটা ফাঁকা টেবিলে বসলো। প্রায় সবকটি টেবিলে ভর্তি এবং মোটামুটি তাদের বয়সী ছেলে মেয়েরাই এসেছে। মরসুমি এবং ওর বন্ধুরা ঘরের খাবার খুব একটা খেতে চায় না। মা নাকি কম তেল দিয়ে রান্না করে। মা বলে বাইরে তেল মশলা খাবার খাওয়া ভালো নয়। কে শোনে কার কথা? আর রেস্টুরেন্টগুলো চলবে কেমন করে ওরা যদি না খেতে যায়? কাজে যখন বাড়িতে ছিল তখনই অধিকাংশ দিন বাইরের খাবার খেত। এখন তো বাড়ি ছাড়া, কাজেই ঘরে রান্না করে খাওয়াটা খুব কমই হয়, বাইরের সুস্বাদু খাবারই বেশি খাওয়া হয়। ওয়েটার এসে সামনে দাঁড়ালো। কত বয়স হবে? আঠারো উনিশের বেশি হবে না। মরসুমি ছেলেটাকে দেখছে আর মনে মনে ভাবছে, এই ছেলেটাকে বেশ চেনা চেনা লাগছে, কিন্তু কোথায় দেখবে সে? একে তো সে এখানে বেশি দিন হয় আসেনি, আর তাছাড়া এখানে তো আজই প্রথম এলো। জিজ্ঞেস করেও কিছু লাভ হবে না। মাঝে মাঝে হয়তো অপরিচিত কাউকে পরিচিত কারোর সাথে অবচেতন মন মেলাতে চায়, আর তখনই মনে হয় আগে যেন দেখেছি। ওরা অর্ডার দিল, ছেলেটা লিখে নিয়ে গেল। সে ওর বন্ধুদের ছেলেটার কথা বলাতে সবাই বলল, সবারই এই জিনিসটা মাঝে মাঝে হয়, কোনো দিন দেখেনি, কিন্তু মনে হবে কত পরিচিত। নতুন চাকরি, নতুন জায়গা, কাজের অত্যধিক চাপ। মরসুমি ভাবে, এতদিন মনে করত চাকরি করা কত মজা, মাসের এক তারিখ নিজের উপার্জন নিজের হাতে আসে, কিন্তু আসে তো একদিন, বাকি ত্রিশ দিন কি পরিশ্রম যে করতে হয় সেটা যখন পড়াশোনা করেছে তখন বুঝতে পারেনি। অফিসে একবার ঢুকলে লাঞ্চ ব্রেক আধ ঘন্টার জন্য, ছুটির সময় তো বেরোতে পারে না, কাজ শেষ না করে যে বেরোনো যায় না। কাজে ছুটির পর প্রায়ই আরও এক ঘন্টা অতিরিক্ত কাজ করতে হয়, কিন্তু তা কিন্তু ওভারটাইম নয়। এখন বোধ হয় কোনো অফিসে এক্সট্রা কাজের জন্য কোনো টাকা দেওয়া হয় না।
কাজেই নিজের কাজ নিজেকেই শেষ করতে হবে। বেতন এক তারিখই আসবে। কিরে, চাকরি পেয়ে এত ব্যস্ত যে বাড়িঘর ভুলে যাচ্ছিস? দুদিন কোনো ফোন নেই, কি হলো তোর? বাড়িতে কবে আসবি? মায়ের কাঁদো কাঁদো স্বর ফোনে। দুদিন সত্যি এত কাজের চাপ যে বাড়িতে ফোন করার সময় পায়নি। সে মাকে বলল, মা, চাকরি বড় কঠিন জিনিস, চাকরি না করে গৃহবধূ হয়ে থাকলে সেটা কোনো দিন বুঝতে পারতাম না। তুমি চিন্তা করো না, আমি সময় পেলেই তোমাকে ফোন করব। মায়ের জিজ্ঞাসা, মেয়ে কবে বাড়ি আসবে? মরসুমি হেসে মাকে জানালো যে এখনই যদি বলে যে আমার ছুটি চাই, বাড়ি যাব, বস তবে বলবে ছুটি নয়, এক্কেবারে বাড়িতেই চলে যাও, আরামে দিন কাটাতে পারবে। কাজেই এখন তো ছুটির প্রশ্নই ওঠে না। পুজোর সময় এখানে থাকলে মনটা আকুলি বিকুলি করবে, তাই পুজোর সময় ছুটি ম্যানেজ করে আসার চেষ্টা করবে। যেখানে চাকরি করছে সেটা তো বাঙালির জায়গা নয়, কাজে এখানে কোনো পুজোরই কোনো রেশ বোঝা যায় না, তাই পুজোর জন্য কোনো ছুটিও থাকে না। কিন্তু দশেরা মানে দশমীর জন্য একটা দিন ছুটি থাকে। পুজোর সময় বাড়ির বাইরে এবং অফিস করা চিন্তাই করতে পারে না মরশুমি। বাঙালিদের পুজোর আনন্দ অন্যেরা কি করে বুঝবে? তাই পুজোর সময়ই আসবে সে। মরশুমি জানে মা এখন থেকেই প্রতিদিন সকালবেলা উঠে ক্যালেন্ডার দেখবে এবং মনে মনে হিসাব করবে আর কত দিন বাকি পুজোর। আরও কয়েক মাস বাকি রয়েছে, কিন্তু মা সেটাকে দিনে পরিবর্তিত করে নেবে। কিন্তু চাকরি ছাড়া বাড়িতে বসে থেকেও তো সময় কাটবে না। এত কষ্ট করে পড়াশোনা করে যদি চাকরি না করে তবে পড়ার আর কী মূল্য রইল? অতএব মরশুমি আর ওর কলিগরা চাকরি, খাওয়া দাওয়া, সিনেমা দেখা এসব নিয়েই আছে। দিন কোথা দিয়ে যে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না। এটাই তো তারা চায়। ঘরে বসে বোর তো হচ্ছে না। মা বাবাকে সাফ বলে দিয়েছে এখন যেন বিয়ের আলাপ না করে। বিবাহ নামক জিনিসটার সঙ্গে এখন মোটেই পরিচিত হওয়ার কোনো ইচ্ছে নেই।
একে তো পারিপার্শ্বিক চারদিকে বিবাহ এখন একটু অন্য রকম ধাঁচের হয়ে গেছে। বিয়ে টিকবে কি না সেরকম কোনো গ্যারান্টি আজকাল কেউ দিতে পারছে না। অতএব যতদিন বিন্দাস থাকা যায়, নিজের পছন্দ মতো ড্রেস, কসমেটিক্স যা ইচ্ছে হচ্ছে কিনছে। বাবা বলেছে আমাকে কোনো টাকা দিতে হবে না, নিজে স্বাধীনভাবে চলো, কিন্তু শুধু শুধু অর্থের অপচয় করো না, তাহলেই আমি তোমার মা খুশি। সে তো অপচয় করে না, ড্রেস একটু বেশি কেনে, এটাকে অপচয় বলা যায় না, কারণ দু একদিন পরলেই ড্রেসগুলো কেমন যেন ডিসকালার হয়ে যায়। তখন রং ওঠা পোশাক পরে অফিসে যেতে কেমন যেন লাগে, মনে হয় এমন পোশাক পরে কেউ অফিসে আসে? অতএব কষ্ট করে বাড়িঘর ছেড়ে একা চাকরি করছে, ড্রেস তো লাগবেই। মরশুমি অফিস থেকে এসে চা বানিয়ে খাবে, এমন সময় ওর ফোন এলো, ওর একটা পার্সেল এসেছে। চা ঢেকে সে বাইরে এলো। ছেলেটা দাঁড়িয়েছিল, পার্সেলটা নিয়ে সে চলে আসতো, কিন্তু চোখটা আটকে গেল। সেই উল্টো দিকের নির্মীয়মান বহুতলের সামনে সেই ছেলেটা দাঁড়িয়ে আছে যাকে সে রেস্টুরেন্টে দেখেছিল। সে কি ওই কাজ ছেড়ে এখন এখানে বহুতলে কাজ করতে এসেছে? কিন্তু তাকে আগেও সে এখানে দেখেছে, আর তাই তো সেদিন রেস্টুরেন্টে ওকে দেখে ভীষণ চেনা লাগছিল। সেদিন কিছুতেই মনে করতে পারিনি। আজ ওকে দেখে কৌতূহল নিবারণের জন্য সে ছেলেটার সামনে গিয়ে বলল, তোমাকে আমি একদিন রেস্টুরেন্টে দেখেছিলাম, তুমি কি ওই চাকরিটা ছেড়ে দিয়েছ? ছেলেটা মরশুমির কথা শুনে হেসে ফেলল। ওর পা সিমেন্টের ধুলোয় একদম সাদা, মাথার চুলগুলোও সিমেন্টে আঠা হয়ে আছে। তাদের কাজ এখনও অনেক বাকি। কি একটা কাজে সে বাইরে এসেছে। সে বলল, দিদি, তুমি যাকে দেখেছ সে আমার যমজ ভাই, সে ওখানেই আছে। আমিও তোমাকে অফিস যেতে দেখি। আমরা তো সাড়ে ছটা থেকে কাজ শুরু করি, এখনও কাজ শেষ হয়নি। আমার ভাই সারা দিন রোদে এমনভাবে কাজ করতে পারবে না, তাই সে ওই চাকরিটা করছে, আমি এই চাকরিটা করছি। ভীষণ পরিশ্রম দিদি, বাড়ি গিয়ে শরীরে আর কোনো এনার্জি থাকে না।
মরসুমি বলল, আমি তোমাদের কঠোর পরিশ্রম শুরু থেকে দেখছি। আমরা তো রবিবার ছুটি পাই, তোমাদের তো দেখি কোনো রবিবার নেই। ছেলেটা বলল, যদি ঘরে বসে থাকি তবে টাকা পাবো না, আমাদের রোজের হিসেব, তাই খুব শরীর খারাপ না হলে ঘরে থাকি না। এখানে এসে সবার সাথে কথা বলতে বলতে কাজ করতে থাকি, সময়টা ভালোই কেটে যায়। মরসুমি আরও কিছুক্ষণ ওর সাথে কথা বলল। ওর বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন ওর ছোট ভাই। ওকে একজন ডাক দিল। সে বলল, যাই দিদি, ডাকছে, পরে সময় পেলে কথা বলবো। তোমার কথা আমি আজই গিয়ে ভাইকে বলবো। তুমিও আমাদের লক্ষ্য করছো, আমরাও তোমাকে অফিসে যেতে আসতে দেখি, আর তাই তো ভাইকে দেখে তোমার চেনা চেনা লেগেছে। ছেলেটা কাজের জন্য ভিতরে চলে গেল। পার্সেলটা নিয়ে ঘরে এলো সে। এতদিন মনের মধ্যে একটা প্রশ্ন সত্যিই ঘোরাফেরা করছিল, কেন ছেলেটাকে এত চেনা লাগছিল? আজ উত্তর পাওয়াতে সত্যি ভীষণ ভালো লাগছে। কত বহু তল তৈরি হলো, সে যেন তাদের প্রচণ্ড কষ্টটা এতদিন উপলব্ধি করতে পারেনি। আজ ওর মনে হচ্ছে এই যে ওরা এত সুন্দর বাড়ি বা বহুতলে থাকে, তাদের তাদের মতো কত শ্রমিকের অবদান রয়েছে। ওরা তো রোদে কাজ করে না, আজকাল অধিকাংশ অফিসই এসি, কিন্তু যারা এই এসি রুম বানিয়ে দিয়েছে ওরা কিন্তু প্রচণ্ড রোদে পুড়েই কাজ করেছে। তাদের কোনো রবিবার নেই, তাদের ছুটি নেওয়া মানে সেদিনের হাজিরা কাটা। মরসুমির মনে হচ্ছে সে শুধু বইয়ে মুখ রেখে পড়াশোনাই করেছে, আর এত দূরে চাকরি করছে বলে মাঝে মাঝে মনটা উদাস হয়ে যায়। ছেলেটার কথা শুনে মনে হলো ওর যেন আজ আরেকটা চোখের উন্মীলন হলো, যেটা এতদিন বন্ধ ছিল। কাল থেকে সকাল সাড়ে ছটাতে সে মনের আনন্দে উঠবে। সে তো শুধু ঘুম থেকে উঠবে, ওরা তো এসেই কাজ শুরু করে দেয়, সেও ওর ঘরের কাজগুলো সুন্দর করে করবে। ফোনটা বাজছে, সে গিয়ে ফোনটা ধরল। মা বলল, কিরে চারবার ফোন করলাম, কোথায় ছিলি? সে মাকে বলল, জানো মা, এখানে বহুতলে কাজ করছে একটা ছেলের সাথে কথা বলে এলাম। তাদের প্রচণ্ড পরিশ্রমের ফলেই আমরা সুন্দর ঘরে থাকতে পারি। মা বলল, ঠিকই রে, একটু রোদে গেলে মনে হয় মাথা ঘুরে যাবে, আর তাদের কাজ রোদেই।
মা মেয়ের সঙ্গে আরও কিছুক্ষণ কথা বলে ফোনটা রাখল। সে রান্নাঘরে গেল। চায়ের কথা সে ভুলেই গিয়েছিল। আবার চা সসপ্যানে ঢালল সে। গরম না করলে যে এ চা খাওয়া যাবে না। আগামী রবিবার ওরা নূতন রেস্টুরেন্টে যাবে না, সেই পুরনোটাতেই যাবে। এক ভাইয়ের সাথে কথা বলেছে, ওই ভাইয়ের সাথেও তো কথা বলতে হবে, না হলে যে ভালো লাগবে না মনটা। নমস্কার।